গতকালের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই জানেন যে আমাদের হচ্ছে কারেন্টের লাইনের হচ্ছে সংযোগের প্রবলেম হয়েছে। তো সকাল থেকে হচ্ছে কারেন্ট মিস্ত্রি ফোন করে করে কারেন্ট মিস্ত্রি আসতেছিল না। তো আমি এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে থানার মোড়ে, কারেন্ট মিস্ত্রি ফোন করছি, এখন বাজে বারোটা। আর এই সময় ফোন করে আমি যে বললাম যে কী ব্যাপার আসবেন না নাকি, তো সুমন মামা আমাকে চেনে, তো আমাকে বললো কি যে মইটা নিয়ে আসা লাগবে, আমাকে একটু থানার মোড়ে যেতে বলিচ্ছে। তো সেই কারণে আমি এখন যাচ্ছি থানার মোড়ে। সকাল থেকে ফোন করেছি, আসার নাম নাই। আ চলেন সামনে মই নিয়ে থম্বার কাছে যাচ্ছি। মোটর সাইকেল এটা টান দেওয়া লাগবে, টান না দিলে এই থম্বা ধরতে পারবে না। এই মোটর সাইকেল এটা কার, টান দিবার কদিনে না। কথা হচ্ছে বাড়ির যে কোনো সুইচ দিলে ওই মানে বন্ধ হয়ে যায়।
এই সমস্যা
কি হচ্ছে, কি ভিডিও?
আমার ভিডিও হচ্ছে। হ্যাঁ, আমার একটা ইউটিউবে চ্যানেল আছে, চ্যানেলে ভিডিও ছাড়ি প্রতিদিন।
কি করবি? এবার আমারও
আপনারও লিয়ে লিছি।
আল্লাহ মাফ করুক।
থাক, বাস না কেমন।
তে সমস্যা তো বুঝা পারিছেন যে মানে সুইচ দিলেই ওই কারেন্টের ওই যে নেটের মানে দূর ওই লাইট যেটা থাকে না, লাইট টাইট সব আউট হয়ে যায়।
ওই সোমবার কাজ করলেন বেলা।
ভাইরে ভালো করে না ইয়া করে টাইট this,
কি হয়েছে?
যাতে দশ বছরের নিচে আর হাত তোকে দেখা না লাগে। আজকে মেলা কষ্ট করে তোকে দেখিছি।
বাড়িতে আসলাম, এই যে লাইনের সব সুইচ বুইচ সব কিছু দিয়ে চেক করার জন্য যে আবার আগেকার মতো লাইন চলে যায় কি না। তো প্রথমে লাইট জ্বালালাম, এখনো যায় নাই। তবে চার্জারের লাইনটা দিলাম। এরপরে যায় হচ্ছে আমার এই যে এই লাইনটা, নেটের লাইনটা দিলাম। এটাই সুইচ না? হ্যাঁ এটাই সুইচ।
পিছেরটা লাগাল আগে।
আচ্ছা পুষিটা লাগাতো, আমি ফ্রিজের লাইনটা দিই। তবে ফ্রিজের লাইনটাও আমি দিলাম, ফ্রিজও রানিং হয়ে গেছে। এই যে কম্পিউটারও রানিং হয়ে গেছে, ওই যে নেটের লাইনও দিয়ে দিছি। তো এখনও লাইটটা যায় নাই, তো এই ঘরে যায় লাইটটা দিয়ে দেখি। ফ্যান দিলাম, লাইট দিলাম, বাইরের লাইট সব একবার দিয়ে দিলাম, যা যতগুলো আছে সব। তো এই ঘরে তো দেওয়া শেষ সব কিছু, কোনো ডিস্টার্ব নাই। ফ্যান দিলাম, ওই ঘরের লাইট দিলাম, সব দিয়ে দিলাম, পিসিও চালু করে দিলাম। তো অবশেষে থম্বার উপরে ওঠার পরে এখন সব কিছু রানিং করে দিয়ে এখন আর ডিস্টার্ব দিচ্ছে না। হে হে মিটান কি খুশি হচ্ছে রে। আমাদের কারেন্টের লাইনের হচ্ছে থম্বার কাজ শেষ। এখন হচ্ছে এই যে যে মইটা আছে, মইটা এখন হচ্ছে জায়গা মতো, মানে যে জায়গা থেকে নিয়ে যাচ্ছি ওই জায়গা নিয়ে যায় দিয়ে আসা লাগবে। আর সুমন মামা একাই যাচ্ছে, কেউ আসে নাই সুমন মামার সাথে, যার কারণে একটু হেল্প করে দিচ্ছি সুমন মামা। আমার চুলগুলো অনেক বড় হয়ে গেছে আর পাগল ছাগলের মতো দেখতে লাগিচ্ছে, যার কারণে আমি এখন যাচ্ছি চুল কাটতে। দেখি আজকে ঈদের হচ্ছে কয়েকদিন পর, মানে আজকে হচ্ছে শনিবার, এখন চুলের দোকান মানে নাপিতের দোকান খোলা আছে নাকি? খোলা থাকলে তো ভালো, আর খোলা না থাকলে তো পাগল ছাগলের মতো হয়ে আছে, আল্লাহ মাহবুদই জানে কি হয়। কাকু চুল কাটা লাগবে? হ্যাঁ চুল কাটা লাগবে।
সিরিয়াল নাই দেখি আজকে, আসা মাত্র সিরিয়াল পেয়ে গেলাম। এরকম এরকম তো হয় না কখনো। সকাল থেকে ভিড় ছিল।
চুল কাটিছ?
হয় আব্বু, চুল কাটিছি, ভালো লাগছে?
হয়।
তাই? আরে বাবা, দাড়িও কাটিছি আব্বু।
কাটিছ?
হয়, ভালো লাগছে না?
হয়, দেখিছে।
আমি এখন যাচ্ছি হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ডে। ঢাকা বাস স্ট্যান্ডে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ঢাকার গাড়ির টিকিট আগের থেকে কেটে রাখা, পরে যদি ঢাকার গাড়ির হচ্ছে টিকিট কাটতে যাই তো সিট পাবো না, এই কারণে আমি আগেই যাচ্ছি। আমি ঢাকা বাস স্ট্যান্ডে চলে আসছি, এটাই হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ড। আর এখান থেকে শ্যামলী, হানিফ, শাহফতে আলী, এসআর যত প্রকারের গাড়ি আছে সব গাড়ি এখান থেকেই পাওয়া যায়। একতা কাউন্টারে যে ভিড়, ঈদের সময় তো সবাই যাওয়ার জন্য তাড়াহুড়া লাগাই দিছে, অফিস সবার কালকে থেকে খুলে যাবে। তো এখন দেখি টিকিট পাই নাকি, ঈদের সময় টিকিট পাওয়া খুব মুশকিল হয়ে যায়। একতা কাউন্টারে গেছিলাম, কিন্তু একতা কাউন্টারে হচ্ছে কালকের কোনো টিকিট নাই। এখন আমি যাচ্ছি হচ্ছে শ্যামলী কাউন্টারে, দেখা যাক শ্যামলী কাউন্টারে হচ্ছে টিকিট পাওয়া যায় নাকি। আর এটাই হচ্ছে শ্যামলী কাউন্টার। শ্যামলী কাউন্টারে হচ্ছে সিট আছে সবার পিছনে, কিন্তু ভাড়া নেবে এক হাজার টাকা করে, কিন্তু এক হাজার টাকা দিয়ে তো যাওয়া সম্ভব হবে না। শাহ ফতে আলী কাউন্টারে গেছিলাম, কিন্তু শাহ ফতে আলী কাউন্টারে সিট নাই। ঢাকা বাস স্ট্যান্ডে যতগুলো গাড়ি ছিল সবগুলো গাড়ি চেক করছি, কোনো গাড়িরই সিট পাওয়া যাচ্ছে না। আর যদিও পাওয়া যাচ্ছে একটা বা দুইটা, ভাড়া চাচ্ছে এক হাজার টাকা করে, আর এক হাজার টাকা ভাড়া দিয়ে যাওয়া তো এখন সম্ভব হবে না। তো এখন আমি বাড়িতে যাচ্ছি, দেখা যাক বাড়িতে যাই কথাবার্তা বলি কি বলে, দেখা যাক। গাড়ির সিট পাইনি কো, আর যদিও দুই একটা পাচ্ছি তো ওই এক হাজার টাকা করে ভাড়া নেবে।
বাপরে, দরকার নেই তো আমার এত সিট ভাড়া দিয়ে যাওয়ার।
ম্যান প্রায় খাচ্ছি ডাল ডাল।
ওরা বেয়া মন খারাপ করিস না বাবা, দুদিন পরেই যা। দুদিন পরে গেলে গাড়ির ডেকে প্যাসেঞ্জার পাবে না।
ঠিক আছে।
হয়, মিরানিক নিয়ে একটু বাইরে আসলাম ঘোরাফেরা করার জন্য। আর বাইরে বলতে আমাদের যে বিল আছে, বিলের ভিতরে আমি ঘুরতে আসছি।
ভাত খাওয়ার আগে দাদা?
হয়, এটা দিয়ে ভাত খাওয়া লাগে, এটার থেকে চাউল হয়।
চলো।
হয়, আর ওই চাউল দিয়ে আমরা ভাত রান্না করে খাই।
আচ্ছা চলো।
মিরানে আগে কখনো ধান দেখেনি, এই প্রথমবার হচ্ছে ভাত ধান দেখিচ্ছে।
নান্দে চাল খাওয়া লাগে?
হয়, এই যে এগুলা এগুলা ধান দিয়ে চাউল হয়, আর ওই চাউল দিয়ে আমরা ভাত খাওয়া লাগে।
চাল দে ভাত খাওয়া লাগে?
হয়।
এটা কি? এটা কি?
আরে ফড়িং।
ফুইন।
হয় ফড়িং।
মা ফুইন দে।
মিরান হচ্ছে এই যে ফড়িংটা হচ্ছে মিরানের ধার দিয়ে ঘুরিচ্ছে। মিরান এখন করছে কি, এটা কি, এটা কি, এই যে এই যে এই যে এই যে এই যে যে ফড়িং।
ফুইন দে।
হ্যাঁ আব্বু, এই যে ফড়িং, এই এই চলে গেল ফড়িং, এই।